I could never forget the way you put your hand on my head. But did I take you for granted? I didn't mean to hurt you, we didn't make it work, I guess. I know you know that I'd rather fall back, thinking about how you.
Hey, what's up, this is Naim, welcome to my new vlog. So guys, right now আমি আছি খাগড়াছড়ি। খাগড়াছড়িতে অনেক অনেক ব্লগ আপলোড করছি, সাজেকেরও ব্লগ আপলোড করছি। তোমাদের দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আজকে বেসিক্যালি আমি একটা নতুন জায়গা দেখতে চলেছি। আমি কখনো কখনো ঝর্ণাতে যাই নাই, this is my first time and আমি অনেক অনেক বেশি এক্সাইটেড, কেননা আমি জীবনে আজকে 23-24 বছর বয়সে কখনো ঝর্ণা দেখি নাই and this is my first time. And হুটহাট করে প্ল্যান, কেননা আমার এই কলিগগণ অ্যান্ড বন্ধুগণ বলতেছে আজকেই মানে রিটার্ন ঝর্ণাতে যাবো, সেই জন্য হুটহাট করে প্ল্যান করে বের হয়ে পড়লাম ঝর্ণার উদ্দেশ্যে, রিটার্ন ঝর্ণা দেখার উদ্দেশ্যে। অ্যান্ড এখানে আসার পর দেখতে পারলাম অ্যাকচুয়ালি এমন একটা সিচুয়েশন যেটা খুবই ক্রিটিক্যাল, উঁচু নিচু রাস্তা, যার কারণে আমাদেরকে একটা এক্সট্রা বাইক হায়ার করতে হয়েছে। এমন একটা সিচুয়েশন যেটা মানে খুবই ভয়ানক। এখানে অনেকে হেঁটে হেঁটে যাচ্ছে, এই যে লাঠি ধরে ধরে হেঁটে হেঁটে যাওয়া যায়, তবে হেঁটে হেঁটে আসলে অনেক প্রবলেম, কেননা এত দূর থেকে হেঁটে উপর থেকে নিচে আসা, আবার নিচ থেকে উপরে যাওয়া অনেক অনেক টাফ। তবে এটা একটা অ্যাডভেঞ্চার, অনেকটা মজা পাওয়া যায়, বাট কিছু করার নাই, আমরা যেহেতু অলস টাইপের সেজন্য আমরা বাইক নিয়ে নিলাম হায়ার করে অ্যান্ড চলে আসলাম রিটার্ন ঝর্ণার কাছাকাছি। অ্যান্ড এখান থেকে ভিউটা যে এত বেশি সুন্দর যেটা বলে প্রকাশ করার মতো না। আমি সেজন্য আগেই নেমে পড়লাম, কেননা আমার মদ্দিন বাইকে আমি ক্যামেরাটা ধরতে দিছি অ্যান্ড আমি আগে বাগে চলে যাচ্ছি, কেননা সৌন্দর্য দেখার মানে উপলব্ধিটা যেটা মানে অন্যরকম একটা মানে অনুভূতি ক্রিয়েট করে আর কি। সো আমরা এখন সোজাসুজি চলে যাব ঝর্ণাতে। এই যে ভিউগুলা এত বেশি সুন্দর, আসলে কখনো যদি মন খারাপ থাকে এখানে সে ঘুরে গেলে মন ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই খুবই বেশি, 99%। অ্যান্ড সাথে আমার কলিল ভাইও যাচ্ছে অ্যান্ড আমার সাথে আছে শ্যামল ভাই। আমরা সবাই মিলে আজকে মজা করব। সো কিছু দূর হেঁটে আসার পর দেখতে পারলাম এই যে রিটার্ন ঝর্ণা, যেখান থেকে পানি পড়ছে, অ্যাকচুয়ালি দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে। হয়তো বা মোবাইলে কীরকম দেখা যাচ্ছে ওটা বলতে পারবো না, কেননা এই যে ঝর্ণাটা আমি স্বচক্ষে দেখতেছি অন্যরকম সুন্দর। অ্যান্ড গুটি গুটি পায়ে নিচে নেমে এসে পড়লাম। প্রায় 100-150-র কাছাকাছি সিঁড়ি বেয়ে নামতে হয়, কেননা অনেক নিচে, মানে ঝর্ণাটা পাহাড় থেকে অনেক নিচে, মানে খাগড়াছড়ির রাস্তা থেকে অনেক নিচে ঝর্ণাটা, যার কারণে হেঁটে আসতে হয় অর্ধেক আসার পর। যতটুকু সামনে যাচ্ছি কেমন জানি অন্যরকম একটা অনুভূতি ক্রিয়েট হচ্ছে, অন্যরকম একটা এক্সপেরিয়েন্স হচ্ছে, আসলে অসম্ভব অসম্ভব সুন্দর। এই জায়গাগুলো আসলে অনেক বেশি স্পেশাল, কেননা এই জায়গাগুলোতে সচরাচর সবাই আসতে পারে না। এগুলো অনেক মানে এখানে আপনি নিজেই দেখলে বুঝতে পারবেন খুবই জনসংখ্যা কম, কেননা এটা অনেক ভিতরে অনেকেই চিনেও না, মানে আমিও চিনতাম না, বাট আমাদের এখানকার পরিচিত মানুষ থাকায় আমাদেরকে দেখাই দিছে। মানে পরিচিত মানুষ বলতে শ্যামল ভাই, শ্যামল ভাই এখানকার যেহেতু সব কিছু চিনে, যার কারণে আমরা বিভিন্ন প্লেসে ঘুরতে পারতেছি। অথচ আমরা এখানে যদি সাজেক আসি হয়তো বা সাজেক গিয়ে চলে যেতাম বা আলুটিলা দেখে চলে যেতাম, এতটুকুই, বাট এত সুন্দর ঝর্ণাটা কখনো দেখতাম না। সো এখানে আসলে হাঁটাটা অনেক বেশি ক্রিটিক্যাল, এই যে উঁচু নিচু, আর এখানে অনেক বেশি পিছলা, যদি পা একবার ছোটে তাহলে ডাইরেক্ট সোজা ওখানে নিচে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। সেজন্য খুব ভয়ে ভয়ে পার হচ্ছি এখানে, মানে কি বলবো, মনে হচ্ছে পা যদি একবার ছুটে যায় তাহলে শেষ চেহারার অবস্থা। এখানে যে খলিল ভাই আর মহিউদ্দিন ভাই কাপড় চেঞ্জ করতেছে, পানিতে নামবে, আমিও একটু পর চেঞ্জ করব, চেঞ্জ করে পানিতে নেমে যাব। এই সিচুয়েশনগুলো আমিও অনেক ভয়ে ভয়ে যাচ্ছি, যদি একবার পা পিছলাই তাহলে সোজা নিচে গিয়ে পড়ে হাত পা একেবারে মোচড়াই যাবে, সেজন্য অনেক ভয়ে ভয়ে যাইতে হচ্ছে। সবাই এখানে গোসল করতেছে, তো আমিও ট্রাই করলাম গোসল করার। এখানে এই যে পিছলাকে নামার চেষ্টা করতেছি, কেননা মানে অন্যরকম একটা ছোটোবেলা কথা মনে পড়ে যাচ্ছে, তো ছোটোবেলায় এই হালকা পাতলা করছিলাম, সেজন্য এখনও ওই ছোটোবেলার অভ্যাসটা থেকে গেছে, তাই একটু ট্রাই করতেছি। কিন্তু এখানে নিচে এভাবে নামার পর যখন আমি উপরে আসি অ্যাক্সিডেন্ট ঘটে যায়, কেননা আমি একটুর জন্য পড়ে যাইতাম, বাট পিছলাকে পড়ে যেতাম, বাট পড়ে নেই, কেননা I am a strong boy. So আস্তে আস্তে উঠে পড়লাম। উঠেই দেখার পর ভাই আমার এই যে নতুন প্যান্ট কিনলাম ওটাই ছিঁড়ে গেল। অথচ আমি যখন এখানে আসছিলাম তখন অনেকগুলা প্যান্ট দেখতে পাচ্ছিলাম, বাট ওটা কেন আমি জানি না, কিন্তু এখন আসল রহস্য বুঝতে পারতেছি। অথচ এখানে আসার পর সবাই এভাবে নিচে নামে, যার কারণে সবার প্যান্ট এভাবেই ছিঁড়ে যায় পিছন দিয়ে। আমার সেম অবস্থা, প্যান্ট ছিঁড়ে একেবারে শেষ। আমি তোমাদেরকে ঝর্ণাটা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এই যে উপর থেকে পানি পড়তেছে, অথচ এই পানি কোত্থেকে আসতেছে কেউ জানে না। এতগুলো পানি এখানে নিচে আসতেছে, আবার নিচ থেকে গায়েব হয়ে যাচ্ছে, এটা খোদা ছাড়া আর কেউ জানবে না। অ্যান্ড এখানে দেখতে দেখতে আমার এই যে শ্যামল ভাই বানরের মতো উপরে বেয়ে বেয়ে উপরে উঠে যাচ্ছে, অ্যান্ড খলিল ভাইও ট্রাই করতেছে এখানে উপরে ওঠার, কেননা উনিও চেষ্টা করবে। তোমাদেরকে আমি একটা ক্লিপ দেখাই।
সো ক্লিপটা দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। অ্যান্ড আজকের মতো এতটুকু। আহা, খুব শান্তি। সো দেখা হবে নেক্সট ব্লগে।